হ্যালো আসসালামু আলাইকুম আপনাদের জন্য নিয়ে এসেছি প্রিমিয়াম কোয়ালিটির গট মিল্ক সোপ বেজের ধামাকা কম্বো প্যাক অফার যে অফারটির মূল্য হচ্ছে মাত্র পনেরোশো টাকা এই কম্বো অফারটির ভেতরে পেয়ে যাচ্ছেন এক কেজি পরিমাণ গড মিল্ক বেস তাছাড়া আপনারা এখানে চাইলে গ্লিসারিন বেসটাও অ্যাড করতে পারবেন এই কম্বো প্যাকটিতে আরও রয়েছে একটি সিলিকনের মোড আপনারা এখান থেকে যে কোনো একটি সিলেক্ট করতে পারবেন আরো অপশন রয়েছে আলহামদুলিল্লাহ তো যারা এই কম্বো প্যাকটি একদম বাজারের সবচাইতে পাইকারি দামে আমাদের কাছ থেকে সোপ যারা নিম সোপ অ্যালোভেরা সোপ চারকোল সোপ নিয়ে কাজ করতে চান তাদের জন্য এই কম্বো প্যাকটি পারফেক্ট হবে এর সাথে অয়েল এখানে কালার ফ্লেভার অনেক কিছু থাকছে তো যারা অর্ডারটি করতে চাচ্ছেন তারা কিনে দেওয়া নাম্বার টিতে আমাদের সাথে যোগাযোগ করবেন বাজারের সবচেয়ে কম দামে আশা করি আমাদের থেকে সবসময় একদম পাইকের রেটে সব বেশ করতে পারবেন আলহামদুলিল্লাহ